Shofik Shofik Palligram TV বাচ্চা কাচ্চা মেয়েদের কাছে বিশাল ফেমাস, আর সেই শফিকে এরা অঘটন করেছে। ও তো জ্যান্ত জাহান্নামী রাস্তা ক্লিয়ার, সে একটুখানি ফচকে, গায়ে গোশ নেই, হাড়ে গোশে নাড়ি ভুড়ি মিলিয়ে পঁচিশ কেজি ওজন, তার সিরিয়াল আর নাটক দেখে বাড়ির পরিবেশ গোল্লায় যাচ্ছে, বাড়ির পরিবেশ জঘন্য হয়ে যাচ্ছে, বাড়ির বাচ্চা কাচ্চার ভিতরে অশ্লীলতা বেহায়াপনা তৈরি হচ্ছে। শুধু হাতে মোবাইল না বলছে শফিক দাও, শফিক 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 কেডা? ওরে আমি চিনতাম না, জানতাম না। আমার ড্রাইভার আমাকে দু তিন দিন আগে বলছে, হুজুর বিরাট আয়োজন, কি ব্যাপার? বলছে এই দেখেন ঘটনা। কি ঘটনা? বলছে সে এই শফিক এরা অঘটন করেছে। বললাম কি ব্যাপার? বলছে একে চেনেন না? বললাম না। বলছে নাটক করতো, নাটক, পল্লীগ্রাম টিভি, বাচ্চা কাচ্চা মেয়েদের কাছে বিশাল ফেমাস, আর সেই শফিকের জন্য মানুষ দেখবেন খুব ফলোয়ার আছে, মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম। আর নাটকটা কেমন টাইপের দেখি দে, একটা দেখে দেখলাম ও আল্লাহ, ও তো জ্যান্ত জাহান্নামী রাস্তা ক্লিয়ার, সেই শফিক নাটক করছে, একটুখানি ফচকে, গায়ে গোশ নেই, হাড়ে গোশে নাড়ি ভুড়ি মিলিয়ে পঁচিশ কেজি ওজন, তার সিরিয়াল আর নাটক দেখে বাড়ির পরিবেশ গোল্লায় যাচ্ছে, বাড়ির পরিবেশ জঘন্য হয়ে যাচ্ছে, বাড়ির বাচ্চা কাচ্চার ভিতরে অশ্লীলতা বেহায়াপনা তৈরি হচ্ছে। আর তাই বাড়ির বাচ্চাদেরকে দেখার জন্য মোবাইল হাতে তুলে দিচ্ছে। তা বাটা মাছ কচিকে দাও, পোনা মাছ দাও। বলছে না, বাটা মাছ আমাদের জন্য নিয়েছি, পোনা মাছ আমাদের জন্য নিয়েছি, কচির জন্য একটু পাঙ্গাস ট্যাংরা নেবো। কেন? বলছে গলায় কাঁটা বেঁধে যাবে। রূপচাঁদ নেবো কেন? গলায় কাঁটা বেঁধে যাবে। তেলাপিয়া নেবো কেন? গলায় কাঁটা বেঁধে যাবে। Very good. বাচ্চা সাত বছর বয়স, দশ বছর বয়স, কাঁটা বেঁধে যাওয়ার জন্য পোনা মাছ, রুই মাছ, কাতলা মাছ যদি আপনার তাকে না দিয়ে রূপচাঁদ খোঁজেন, পাঙ্গাস ট্যাংরা খোঁজেন, তেলাপিয়া খোঁজেন। আর এই যে মদের ঠেক, এটা আপনার নেশার ঠেক, যখন বাচ্চার হাতে ছোট থেকে তুলে দিচ্ছেন, এমন নেশা হয়ে যাচ্ছে, মোবাইল ছাড়া বাচ্চা ঘুমোয়ও না, ভাতও খায় না। কথা ঠিক না ভুল? তাহলে মদ খেয়ে শুধু মাতাল হয় না, গাঁজা খেয়ে শুধু নেশা হয় না, মোবাইল দেখেও নেশা হচ্ছে। বাচ্চা কান্না কন্ট্রোল করে না, কান্না বন্ধ করছে না, তাই তার হাতে মোবাইল তুলে দিচ্ছেন। আখেরে ওই বাচ্চার পরিবেশ নষ্ট হচ্ছে না হচ্ছে না?
কি বলবো, লজ্জার কথা, সব সময় দেখা সাক্ষাৎ হয়, ওই জন্য অনেক কথা একটু এড়িয়ে গিয়ে বলছি, বুঝলেন? এই মোবাইল দেখে দেখে একটা বাচ্চা এমন একটা কথা বলে সেদিন, ছোট সাইকেল এরকম করে, এরকম করছে কেন? বলছে হুজুর সাইকেল এরকম করতে পাগল করে দিচ্ছে স্কুলে। বাচ্চাটা থ্রিতে পড়ে, বলছে সাইকেলের চাকা উঁচু করে পাগল করে দিচ্ছে। আরো অনেক কথা, লজ্জার কি বলবো। তো ওই বাচ্চাটা ও কারবাইতে পাগলো কি করে? মোবাইলের বদৌলত। আর আমাদের বাড়ির গিন্নিদের হাতে মোবাইল তুলে দিয়েছি, নামাজ নেই, কোরআন শরীফ পড়ার সময় নেই, বছরে একটা খতম করার সময় হয় না, কোরআন তেলাওয়াত করার সময় হয় না, কোন রকম শুধু দুটো রাঁধছে খাচ্ছে, বাচ্চার নিয়ে স্কুলে যাচ্ছে, বাড়ি আসছে, আর বলছে সময় নেই। স্বামী দোকান চালিয়ে বন্ধ করে বাড়ি গিয়ে যদি বলে এগুলো করুন কেন, বলছে আমি কি ঘাস কাটি, আমি কি বসে থাকি? আরে ঘর তো পাকা, কি অসুবিধা লাগছে নাকি? তাহলে দিকে খেয়াল করুন, একটা শরিয়াত বেখেলাপ কথা সাদ্দাম বলে না। তোমার যদি অ্যান্টোনা লাগে মনে করো তোমার বউ ডিস্টার্ব, তুমি বাড়ি গেলে গুঁতো খাবে, তাই চুপ করে গজগজ করবে। শুনে রাখো, এই মুরব্বী যারা বসে আছেন ওনাদের স্ত্রী আমাদের মা, মাটির ঘর প্রত্যেক দিন না হলেও সপ্তাহে দশ দিন ছাড়া নেতা দিতে হতো না হতো না? পোটে বারান্দা, তা না হলে চোগলা উঠে যাবে, তার জন্য একটু ঘোলা মারার মতো কাদা আর মাটি, এই গোবর আর মাটি একটু নেতা দেওয়া মতো। তখন ছটা পাঁচটা সাতটা বাচ্চা মানুষ করেছে, কাঠের জালে রান্না করেছে, মাটির চুলো, তারপরেও তাদের নামাজ এবং কোরআন শরীফ পড়া বন্ধ হতো না। আর এখন কোমরের সমস্যা হবে বলে ঘর মোছার জন্য আলাদা লাঠি কোম্পানি বার করছে, ঠেলে দিলে মাল ক্লিয়ার। তারপরেও বলছে এখানে নামাজ পড়ি, বলছে তখন নামাজ হবে না, কচি পেচ্ছাপ করে কবে? বলছে সকালবেলা, এখন রাত এগারোটা, মোছার সময় নেই, টাইম পাচ্ছে না। তাহলে তখন সাতটা বাচ্চা নিয়ে টাইম পেল, বাড়িতে বসে কোরআন শরীফ পড়লো, স্বামীর জন্য দোয়া করলো, আল্লাহ আমার স্বামী বিদেশে আছে, ইনকাম করার জন্য রাস্তাঘাটে আছে, আল্লাহ আমার স্বামীর তুমি বরকত দিও। ইনকাম কম হয়েছে কিন্তু সংসারে একটা আলাদা শান্তি বরকত ছিল কি ছিল না? আর এখন বাড়ি থেকে বেরোচ্ছে, বলছে তুই যেন বেঁচে না ফিরিস, তুই মর। স্বামী খুব দুঃখ করে এসে স্বামীর বন্ধুর সাথে গল্প করছে, যার সাথে গল্প করছে তার জন্যই তো এই কথাটাও বলেছে, ও মরলে আমি তোমার।
আর চলছে তো তাই, স্বামীর মৃত্যু কামনা করছে, খালি বলছে তোর ভাত খাবো না, তোর ভাত খাবো না, তোর ভাত খাবো না। ওই জন্য নবী বলেছেন, নবী বলেছেন, হাদিসটা আমার মনে পড়ছে না, মনে পড়লে বলছি, তুনকাহুল মারওয়াতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাসফুর বিযাতিদ দিন তারিবাতি আদা। বিবাহ শাদীর ক্ষেত্রে চারটে জিনিস দেখো, তার মধ্যে উল্লেখযোগ্য হলো উভয়ের বংশ দিকটা দেখো। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে বংশ দেখার অত সময় নেই, মাল কি আছে আর রূপ কি আছে তাই দেখ। আর যেই আগুন লেগে গেছে তখন বলছে আমার খালু বলে লো ওর নাকি রক্তর দোষ, ফেসে যাওয়ার পরে তখন কি হবে? চলুন, আমরা গাছ লাগিয়ে হিমসাগরের জন্য আমার কাছে তাবিজ করছে, বলছে সাংসার মেলায় গিয়ে মেয়ে পছন্দ করেছে, হ্যাঁ ঠোঁটে লিপস্টিক এক, চোখ ভুরু চাঁচা, আর যখন পেটে কচি এসছে তখন বলছে হুজুর একটা মাল দিয়ে দাও, বাচ্চা যেন ফেরেস্তা বানা হয়। ও আল্লাহ, বাচ্চা যখন হয়েছে একটু বড় হওয়ার পরে দেখছি ও আল্লাহর ওলি না কাঞ্চন মল্লিক, শুধু হাতে মোবাইল না বলছে shofik দাও shofik. হ্যাঁ চলছে তাই, বিশেষ ডিস্টার্ব, সমস্যা নেই। শুধু বলেন আর দশ পনেরো মিনিট বলবো না শেষ করে দেবো? আর একটু শুনবেন? তাহলে আর একটু তকবির চাঙ্গা করে দেন, দুটো একটা লোক মনে মনে করছে শেষ করে না কেন, মলি সাহেব ধরে তো ছাড়ে না, বুঝলে? কারণ এটা এর ভিতর তো কোনো দাদা নেই, বলে যেতে হবে, যা আছে পাগলা চাগলা, টোটোওয়ালা অটোওয়ালা, বুঝতে পারছেন না? টোটো মনে করছে জলসা পাগলারা দিচ্ছে, পাগলা। অনেকে বলছে, হ্যাঁ বলছে ও জলসা কি আছে, তাহলে কিরকম থাকা লোক থাকার দরকার। দাদা দাদা ভাবতে পারো, আমার নামকে বল দিবি চাঁদাটা দিতি, গে বলছে দাদা বলেছে জলসার চাঁদা দিতি, বলছে কত? দু হাজার। বলছে অত বললি হয় দেড় হাজার। টোটোওয়ালারা যাই গেছে বলছে কুড়ি টাকা, কুড়ি টাকা। দাদা বলেছে তিরিশ টাকা নয় দেড় হাজার টাকা, জলসায় নয় ফাংশনে দেবে, ফুটবল খেলায় দেবে, মেলা খোলে দেবে, আর জলসার কথা বলে বলছে কুড়ি টাকা, কুড়ি টাকা। কারণ শক্তই ভক্ত নরমের জম। খেলা চালায় কারা, মেলা চালায় কারা, বুঝতে পারছেন তো? হ্যাঁ, বিশেষ বিশেষ ব্যক্তি যারা, আর এগুলো চালায় কারা? কোন রকম আমরা, যার জন্য আমরা মানে আমার বাচ্চা ছাড়া গরিব মানুষ, অটোওয়ালা টোটোওয়ালা, ওর কোনো দাম আছে? কোনো দাম নেই। ওই জন্য খালি চোখ দেখাবে চল যা। এই বিকালবেলা সন্ধ্যার আগে পর্যন্ত তাও রাস্তার ধারে দাঁড়িয়ে দশ টাকা কুড়ি টাকা, কথা ঠিক না ভুল? দেখেছেন তো আপনারা? আমি একবার এসেছিলাম, এসে দেখে গেছি যে কি করছে, দেখে যাই। তা কোন রকম চলেন একবার সবাই মিলে তকবীর দেন, নারাই তাকবীর।
হয়নি, হয়নি। বাচ্চা কাচ্চা একটু জোরে দিতে হবে তো, হবে তো একদম। এই তুই ছেঁড়া প্যান্ট পরে, এ পুরো পুরো শফিকের ফলোয়ার। হ্যাঁ, আল্লাহর নাম সবাই মিলে একবার নেব, নারাই তাকবীর। হ্যাঁ, অন্তত খাবে কি ঝাঁঝে মরুক না। যারা এসব পছন্দ করে না ওরা মনে মনে করছে এ তো রিক্সাওয়ালারা ভালো জুড়েছে। এই মোস্তানে বলতো বাড়ি তার মাইক বন্ধ করে দিতি, কেন এসব কথা ভালো লাগে না। যখন চার দিন পাঁচ দিন ছ দিন ধরে সাত দিন ধরে মাইক বাজবে গুপ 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 গুপ, বুঝতে পারছেন? তখন বলবে সব রকম হবে, মানিয়ে নিতে হবে। হ্যাঁ, আছে কিছু এরম আসামি, বুঝলেন? একটু সাহেব সাহেব ভাবলে হুম একটু মাল আছে তো বুঝে নিতে হবে, ভাসুর এবার নাম ধরে। চল।